কোথায় আমার, তাই রাস্তায় বসে আছি মাউরিয়ার মতো। কোনো একটা প্যাসেঞ্জার এসে বলতেছে না, ভাই যাবেন নাকি? ওই মুহূর্তে সুন্দরী মেয়ে আসলো, এসে আমাকে বলতেছে, ভাই যাবেন নাকি? আমি বললাম, কোথায় যাবেন আপু? মেয়েটা বলতেছে, ভাই আমি করিমুল্লাপুর যাব। কোথায় যাব? করিমুল্লাপুর। তখন আমি মনে মনে ভাবলাম, হে আল্লাহ, তুমি আমাকে স্বয়ং এই মেয়েটাকে পাঠাই দিলা, এত সুন্দর একটা মেয়ে বলতেছে যাবেন নাকি? আমি প্রতি উত্তরে বললাম, যাবো আপু, কয় টাকা ভাড়া দিবেন? কয় টাকা ভাড়া দিবেন? মেয়েটা বললো, 100 টাকা দেবো বাবু ভাইয়া। তখন আমি মনে মনে ভাবতেছি, তুই যদি টাকাও না দিস তাও তারপর তোকে আমি নিয়ে যাবো। কারণ মেয়েটা দেখতে ছিল অপরূপ সুন্দরী। কেমন ছিল? অপরূপ সুন্দরী। তখন আমি মনে মনে চিন্তা করলাম, এই মেয়েটাকে যে আমি পটাইতে হবে। মেয়েটা এত সুন্দর মেয়ে, যদি আমার মনের